দীপু আছে না ওর? হ্যাঁ, তো তোর ফোনটা বিকে দেবো হলো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজ আমার বন্ধুকে কল করবো, তিনটা বন্ধুকে কল করবো। তিনটা বন্ধুর মধ্যে কে 5000 টাকা দিচ্ছে আমি খুঁজবো 5000 টাকা, দেখি কে ভালো বন্ধু। ঠিক আছে, তো আমার বন্ধুটাকে কল করছি, একটা বন্ধুকে, ঠিক আছে চালু কর। তো একটা বন্ধুকে কল করেছি, দেখো কি বলছে।
হুম।
কি করছিস?
কিছু না।
এর একটা এমার্জেন্সি কাজ ছিল রে,
ঠিক আছে।
তুই আমাকে 2000 টাকা দিতে পারবি?
টাকা আমি ঘর রেখে
এবার কালকেই দিন দেবো, কালকে আজ সন্ধ্যায় দিন দেবো হলো। যদি না দিলি তো তোর ফোনটা বিকে দেবো হলো। আমার 5000 দরকার ছিল, তার 2000 টাকা খুঁজছি।
না মানে কি হলো, আমাকে দুবার পেমেন্ট দিয়েছে না, একবার কালী পূজায় দিয়েছিল 5000, এবারে 6000 দিলে 6000 টাকা গোটা বেশি দিয়েছে।
মানে একটা প্রবলেম হয়ে গেছে না, তার জন্য বলছিলি। হ্যাঁ তো তাহলে না কি বলবো,
কি প্রবলেম?
ওই একটা প্রবলেম, হাসপাতাল যাবো না এখন।
কি হলো?
ওই ইহা হয়েছে, একটু প্রবলেম হয়েছে ঘরে, তোকে বলবো।
কার
হ্যাঁ,
কার?
ও আমাদের ঘরের দীপু আছে না ওর। ও তখন তো আমি বিকালে দিন দিতে, আমি বলি আজকে মনে হচ্ছে তুমি কাজ করছো তার জন্য বলি।
না, এবার দিয়েছে, পেমেন্ট দিয়েছে, মানে দুবার দিয়েছে, ওই জন্য তো ঘর খুঁজে দিয়েছি।
তাহলে দিতে পারবি না? না
ফোন ফোন করে আমার কাছে নাই কেন দিয়ে দেবে।
ও ঠিক আছে, রাখছি তাহলে।
আমার অ্যাকাউন্টে 500 টাকা পড়ে আছে।
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
হুম। তো গাইস দিল না, তো বলছে নায়িকা আমার কাছে দেবার মন থাকলে সবাই দেবে। তো অন্য বন্ধুরা কল করবো, একটু দাঁড় করো। বন্ধুকে কল করছি, দেখো লাগছে, টুক টুক করছে, লাগিয়ে গেছে। তো এই ইয়াকে খুঁজে দেখো। কলটা তুল, কলটা তুল, কলটা তুল, কলটা তুল, কলটা তুল, তুলেছে। হ্যালো
বল।
হ্যালো, কোথায় আছিস রে?
বল। বাগালে।
এই তোর কাছে 2000 টাকা হবে?
আমার এক টাকা নয়, বাগালে ঘুরতে এসেছি।
না রে, এমার্জেন্সি ছিল তো, নাই তো নাই তো ওটা বলছিল কিন্তু হাসপাতাল যাবো এখন, একটু
কি করে?
একটা প্রবলেম হয়ে গেছে,
কি বলে?
বিরাট বড় প্রবলেম হয়েছে, তোকে পরে বলে দেবো। হ্যাঁ,
কার হয়েছে? কার?
ওই মানে কি আমাদের ঘরের একজন।
ওই জন্য খুঁজছিলি। হাসপাতাল যাবো না, এখন টাকা নাই কি এক টাকা, ওই জন্য বলছে।
হুম।
ঠিক আছে, দিতে পারবি না?
এখন তো যেতে পারবো না যেটা এখন আমি।
তো বলে টাকা দিতে পারবি না?
আমার ঠিক নাই তো।
ও ঠিক আছে, হ্যাঁ তাহলে।
আরে ঘরে খুঁজতে হবে যদি দেয় তো।
না বাদ দে, খুঁজতে দেবে না, নাই তো দিবা, বাদ দে। ঠিক আছে, হ্যাঁ রাখছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ বলছে দিতি, বলছে ঘরে খুঁজ, যাই ঘরে খুঁজছি, তো বললে বাদ দে। তো পরের জনকে কল করছি না, আরো জনকে কল করেছি, দেখি কি বলছে। রিং লাগিয়ে গেছে direct.
Hello
Hello hello
hello hello.
Hello,
হ্যাঁ,
বলছি কি 2000 টাকা দরকার ছিল, দিবি?
2000 টাকা কি করবি?
হুম, 5000 টাকা দরকার ছিল, কিন্তু 2000 টাকা খুঁজছি, যত পারবি দিবি।
কেন কি আছে?
টুকু একটা প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি।
হ্যাঁ দিবি না?
হ্যাঁ হ্যাঁ দেবো।
হ্যাঁ এই ফোনপেটা পাঠিয়ে দিবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তো গাইজ দেখলে দিল একজন না একজন, তো এই হলো বন্ধু। তো দেখলে গাইজ আজের মতন এত বড় ভিডিওটা, তো টাটা। এরকম prank call ছিল। তো।